বারো নম্বর জাতীয় সড়ক মেহেদীপুরে পথ দুর্ঘটনা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম বহরমপুর সংযোগকারী মেহেদীপুরে বারো নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনা। সাগরদিঘির দিক থেকে একটি যাত্রী বোঝাই করা বেসরকারি বাস বহরমপুরের দিকে যাওয়ার সময় পথ দুর্ঘটনা ঘটে। বেসরকারি বাসটি মেহেদীপুর এলাকায় ওভারটেক করতে গিয়েই একই লেনে যাওয়া আরেকটি লরির পেছনের দিকে সজোরে ধাক্কা মারে। এর ফলেই মূলত এখানে দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। স্থানীয়দের দাবি, বাসের গতিবেগ থাকায় বড়সড় ক্ষতির মুখে পড়ে বাসটি। আজকে রবিবার যেহেতু রমজানের প্রথম দিন, সেহেতু অন্য দিনের থেকে বাসটিতে আজকে যাত্রী সংখ্যা ছিল অনেকটাই বেশি। দুর্ঘটনার ফলে বাসের কেবিনে বসে থাকা যাত্রীদের দিকটি দুমড়ে মুচড়ে যায়। এর ফলেই বসে থাকা একাধিক যাত্রীরা ও শিশুরা আহত হয়েছে বলে খবর আসে। এর সঙ্গে খবর আসে গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন। যদিও পুলিশ সূত্রের খবর প্রায় পনেরো জন আহত হয়েছেন এবং গুরুতর আহত হয়েছেন দুজন। খবর পেয়ে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ ও বহরমপুর ট্রাফিক পুলিশ। আহত ব্যক্তিদের দ্রুত উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়। অন্যদিকে এ ঘটনা নিয়ে স্থানীয় সাধারণ মানুষেরা সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগড়ে দিয়ে বলে, মেহেদীপুর মোড়ে বাস স্টপেজে বাস না দাঁড়িয়ে অন্য জায়গায় বাস দাঁড়ানোর ফলে এই পথ দুর্ঘটনা ঘটার কারণ বলে জানায়। বহরমপুর ট্রাফিক পুলিশকে বারংবার বলা সত্ত্বেও মেহেদীপুর মোড়ে বাস স্টপেজে বাস না দাঁড় করিয়ে অন্য জায়গায় বাস দাঁড় করার অনুমতিতেই এমন ধরনের পথ দুর্ঘটনা ঘটে বলে জানান তারা। যদিও নবগ্রাম থানার পুলিশ অন্য জায়গায় বাস দাঁড় না করিয়ে এলাকাবাসীদের কথা মতোই বাস স্টপেজে বাস দাঁড় করান বলে জানিয়ে দেন তারা। অপরদিকে ঘটনা ঘটার অনেক সময় পরে ঘটনাস্থলে টোলের গাড়ি এসে পৌঁছায়, যার ফলে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় সাধারণ মানুষেরা। পুলিশের সহযোগিতায় এবং ক্রেনের মাধ্যমে দুর্ঘটনাগ্রস্ত বেসরকারি বাসটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ঘটনাস্থল থেকে। সঙ্গে বারো নম্বর জাতীয় সড়কটি পরিষ্কার করে দেওয়া হয়েছে বলেও জানা যায়।
প্রশাসন আছে সম্পূর্ণ বাসকে সাহায্য করে মেন মোড়ে দাঁড়ানোর জন্য। আমরা বারবার বলি প্রশাসনকে, বারবার বলি কি বাসটা মেন মোড়ে দাঁড়া করায় না, আপনি টপিকটা দাঁড়া করেন। একটা কোম্পানি সরকারি লেভেলে বহু টাকা দিয়ে খরচ করা আছে এই টপিকটা, এই টপিকটা চালু করেন। বহরমপুরের ট্রাফিক পুলিশ একটা কথা আমাদের মানে না। আমরা নবগ্রামের নবগ্রামের প্রশাসনকে জানাইছি, নবগ্রাম প্রশাসন যথেষ্ট আমাদেরকে সহায়তা করে, কিন্তু বহরমপুরের ট্রাফিক পুলিশ আমাদেরকে সহায়তা করে না।
এই যে পথ কতজন ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে?
প্রচুর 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 প্রচুর, মোটামুটি কুড়ি পঁচিশটা জন আহত হয়েছে।
আচ্ছা, টক্করটাকে মুখোমুখি লেগেছিল না পেছন ধাক্কা মেরেছিল?
পেছনে এসে মেরেছে। বাসটা তো আপনার পুরো ছুটে চলে যাচ্ছিল। যে মেহেদীপুরে মেন মোড়ে প্রত্যেকটা গাড়ি মেন মোড়ে থামে, প্রত্যেকটা গাড়ি মেন মোড়ে দাঁড়িয়ে থামে। এই যে টপিসটাকে ব্যবহার করে না, টপিসটা পুরো অকেজা করে দিয়েছে। এরপরে আমরা যে বহরমপুরের ট্রাফিক পুলিশ আছে, ট্রাফিক পুলিশকে বারবার অভিযোগ করি যে এখানে বাস থামবে না, বাস থামবে না, বাস থামায় না, দরকার হলে ড্রাইভারকে ভয় দেখান, আমাদের ট্রাফিক মানে না।
বলছি বলছি প্রশাসনের ভুলের কারণেই অ্যাক্সিডেন্ট।
প্রশাসনের ভুলের কারণে এটা, বহরমপুর ট্রাফিক পুলিশের প্রশাসনের কারণে একটা ভুলের কারণে এই অ্যাক্সিডেন্টটা। আজ ওই প্রশাসন যদি বলতো যে বহরমপুরের এই যে নবগ্রামের গাড়ি যতগুলো আসছে নবগ্রাম থেকে বহরমপুর সোজা, এই ট্রাফিকে যদি বাসগুলো থামে তো অনেক নিরাপদ। আপনার এই ট্রাফিকে কতটা বড় জায়গা একটা আপনি দেখেন। আর আমার যে মেহেদীপুর মোড় মোড় প্রপারে এইদিকে বাস যে দাঁড়াচ্ছে, আপনার বহরমপুর সোজা যে আমার আদমপুর মেহেদীপুরের যে মিডিলের রাস্তার ওখানে বাস দাঁড়িয়েছে, লোক চলাফেরা খুব অসুবিধা হচ্ছে। এত বারবার বহরমপুর ট্রাফিককে বলছি, কোনো মতে আমাদের কথা মানে না।
আপনাদের এখন দাবি যেন বাসটা এখানে দাঁড়ায়,
বাসটা এখানে আমাদের যেন থামে, এটা আমাদের দাবি।
তাহলে পথ দুর্ঘটনা কমবে। তাহলে কি আপনার নাম?
অবশ্যই ঘটনাটা কমবে। আমার নাম আব্দুল সালাম শেখ, বাড়ি মেহেদীপুর।
বাড়ি লোকাল? এই যে পথ দুর্ঘটনা ঘটলো, সার্ভিস কি ঠিকঠাক ছিল টোলের?
না, সার্ভিস ভালো ছিল না।
ও গাড়ি কি লেটে পৌঁছেছিল?
হ্যাঁ, এক ঘন্টা পর এসেছে।
এবং অ্যাম্বুলেন্স পৌঁছেছিল? আমরা দেখলাম যে এমনি গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে, বিষয়টা কি?
মানে টোলের গাড়ি এক ঘন্টা পর এসেছে, ফোন করে এক ঘন্টা আগে ফোন করেছে, এক ঘন্টা পরে এসেছে অ্যাক্সিডেন্টে।
মানে ঘটনাটি মোটামুটি কতক্ষণ আগে ঘটেছিল?
ঘটনাটি এক ঘন্টা হবে
এত লেট করে গাড়ি এসেছিল বলে মনে হচ্ছেন?
লেট করে এসেছে গাড়ি।
কতজন আহত হয়েছে বলে মনে করছেন? কিছু জানা যাচ্ছে কতজন হয়েছে?
দশজন।
দশ।
আহত বলতে গেলে পুরো বাসের যত যতগুলা প্যাসেঞ্জার ছিল আর কি, সবটাই আহত হয়েছে। একদম বাসের যতগুলো সিট ছিল একদম সিটের উপরে সিট একদম চেপে গেছে, তার মানে বুঝতে পারছেন কতটা আহত হয়েছে। হ্যাঁ, আর বাসওয়ালা তো এখন এখন রাস্তাতে এমনভাবে মানে বাস চালাচ্ছে যে একদম মনে হচ্ছে ওপরে যাবে, ওপরে, নিচে আর যাবে না এখন, ঠিক আছে?
মানে মুখ অ্যাক্সিডেন্টটা কি মুখোমুখি হয়েছে না পেছন দিয়ে ধাক্কা?
হ্যাঁ, মুখোমুখি নয়, একদম একটা লরি ছিল সামনে, বাসওয়ালা সোজাসুজি এসে পেছনে ধাক্কা মারে, লরির লরির ওভারটেক করতে যেয়ে একদম লরির পেছনে ধাক্কা মারে, আর এই ধাক্কা মেরে এরকম দুর্ঘটনা হয়ে।
কি কেউ কি মারা গেছে বলে খবর আসছে কিছু?
মারা তো যায়নি খো, এখনো পর্যন্ত শোনা যায়নি খো, তবে যা পর্যায়ে দু দু তিনজনের অবস্থা যেরকম হয়েছে, আশা করি যেন এই দুর্ঘটনা নাই হয়, তবে ওদের অবস্থা খুবই একটু খারাপ দেখাচ্ছে।
একটু বলুন তো,
বাসে চলতে চলতে হঠাৎ দেখি কিছুর সাথে একটা ধাক্কা লেগে গেল, দিয়ে আর কিছু কিছু বুঝতে পারা গেল না।
ক্ষয়ক্ষতি কেমন কি হয়েছে?
ক্ষয়ক্ষতি অনেক মানুষ অনেক লেগেছে, অনেক কিছু লোকে অনেকে কাম হয়ে গেছে।
কারো কি প্রাণহানি হয়েছে?
হ্যাঁ, মারা গিয়েছে বলতে অনেকজন মারা মারা যাওয়ার মতনই হয়ে গেছে, ভয়াবহ অবস্থা হয়েছে অনেকজনেরই।
কেউ কি মারা গিয়েছে? ভয়াবহ অবস্থা অনেকজনের নাকি?
একজন বাচ্চা আর কিছু বাচ্চাও খাম হয়ে গেছে।
কোথা থেকে আসছিলেন?
সাগর দিঘি থেকে আসছিলাম, বহরমপুর যাচ্ছিলাম।
আপনার নাম?
সৌরভ কর্মকার।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.